বন্ধুরা, আজ তেইশ তারিখ, তেইশ তারিখে আমি চলে এসেছিলাম, সেটা হচ্ছে বর্ধমানে একশো আটটা শিব মন্দির দর্শন করতে। আমরা আস্তে আস্তে শিব মন্দিরের ভেতরে প্রবেশ করছি। এটা হচ্ছে একশো আটটা শিব মন্দিরের প্রবেশপথ। আমরা এখানে বর্ধমানে এসে একটা টোটো বুক করে নিয়েছিলাম এবং এই টোটো বুক করে আমরা বিভিন্ন জায়গায় ঘুরেছি। তার মধ্যে একটা জায়গা হচ্ছে একশো আটটা শিব মন্দির। এখানে একশো আটখানা শিব মন্দির আছে এবং সেই শিব মন্দিরের চারপাশে আছে অনেক সুন্দর সুন্দর গাছ এবং এখানকার পরিবেশ অতীব সুন্দর। তা তোমরা দেখতে থাকো। এখানে ঢোকার জন্য টিকিট কাটতে হয়।
টিকিট কত?
টিকিটের মূল্য হচ্ছে দু টাকা করে। এই দিকটা এই অফিস ঘর।
জুতো কোথায় খুলছো? আরে পরে খুলবো জুতো।
এবার আমরা আস্তে আস্তে মন্দিরের ভেতরে প্রবেশ করছি। এইখানে টিকিট কাটা হয়।
ওখানে বললাম গিয়ে কাটতে হবে এসে।
ওটা জুতো রাখার টাকা। এখানে বই, প্রসাদ, ছবি সব রকম বিক্রিও হয়।
এইটা
এবার তোমরা দেখো একশো আটটা শিব মন্দির। এই একটা ফার্স্ট শিব মন্দির দেখাচ্ছি তোমাদেরকে। প্রত্যেকটাই শিব মন্দির দেখো। এই যে বর্ধমানের একশো আটটা শিব মন্দির।
মেন পুজোটা হয় এইটাতেই, মেন পুজোটা হয়, তাই তো?
দেখো এই একটা শিব মন্দির তোমাদেরকে আমি দর্শন করালাম সকালবেলায়। মহাদেব সবার ভালো করুক। পরপর মন্দিরগুলো রাখা আছে। এই একটা শিব মন্দির। এই ঠাকুরটা, এই মহাদেবটার নাম হচ্ছে, দেখো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি।
এটা হচ্ছে একশো আটটা শিব মন্দিরের একটা আর একটা ঠাকুর।
চলো জুতো খুলতে চলো।
এই এই আর একটা শিব মন্দির।
এটা হচ্ছে উগ্র মহাদেব, দেখে নাও।
এটা হচ্ছে উগ্র মহাদেব।
প্রত্যেকটা শিব মন্দিরের নাম বা এ আমার মনে নেই, প্রত্যেকটা শিব মন্দিরকেই আমি তুলেছি।
মহাকাল,
এটা হচ্ছে মহাকাল, মহাকাল শিব, দেখে নাও।
এটা মহাকাল, এটা মহাকাল মহাদেব।
এই মন্দিরটা দর্শ মানে প্রবেশ মানে ঘুরতে অনেকটাই সময় লেগেছে। এটা হচ্ছে বিভু মহাদেব, দেখো।
মহেশ্বর,
এটা হচ্ছে বিভু।
শিব,
এটা হচ্ছে মহেশ্বর।
আমি প্রত্যেকটা মহাদেবের নাম তুলতে পারিনি বা দেখাতে পারিনি। মহেশ্বর এটা যতগুলো পেরেছি আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, কারণ প্রত্যেকটা মহাদেবের নাম বা মহাদেব দেখাতে গেলে অনেক বড় ভিডিও হয়ে যাবে, তাই আর প্রত্যেকটা মহাদেবের নাম এবং মহাদেবের ছবি ভিডিও আমি করতে পারিনি।
এটা হচ্ছে শিব। এটা শূল মহাদেব।
এটা শূলপাণি,
এটা হচ্ছে শূলপাণি মহাদেব।
এটা রুদ্র দিগম্বর,
এটা হচ্ছে রুদ্র দিগম্বর মহাদেব।
এখানে যেহেতু নীলষষ্ঠীর আগে আমরা এসেছিলাম, সেই জন্য এটা হচ্ছে রুদ্র দিগম্বর মহাদেব, সেই জন্য এখানে ভালোই ভিড় ছিল।
এরপরে আমরা আসছি মহারুদ্র।
প্রত্যেকেই মহাদেবের কাছে এসেছিলো, এসে প্রণাম এবং পুজো দিতে এসেছিলো, প্রণাম করে গেছে, পুজো দিয়ে গেছে। তবে আমরা এখানে কোনো পুজো দিতে পুজো দিইনি, কারণ এটা আমরা বিকেলবেলায়
এবার পরম,
এরপরে আসছে পরমেশ্বর।
গিয়েছিলাম, পুজো দিতে পারিনি সেই জন্য।
এবার হচ্ছে বারাণসীপতি,
এটা হচ্ছে বারাণসীপতি।
আর এইটা হচ্ছে মহাদেবের বাঁ সাইডটা, বাঁ দিকে যেদিক ডান দিকে মহাদেবগুলো রাখা আছে, আর বাঁ দিকটা হচ্ছে অনেক সুন্দর সুন্দর ফুল গাছ,
তারপরে আদিনাথ,
এটা হচ্ছে আদিনাথ।
তারপর নারায়ণ বিষ্ণুর সব মূর্তি রাখা আছে।
তারপর সদাশিব।
সদাশিব মন্দির।
শ্রী বিশ্বপতি।
এটা হচ্ছে শ্রী বিশ্বপতি।
একদম রাস্তার ওপরেই এই মন্দিরটা। এটা হচ্ছে শ্রী বিশ্বপতি মহাদেব, বিশ্বপতি মহাদেব দেখে নাও।
এটা হচ্ছে শ্রী বিশ্বপতি।
এটা চন্দ্রচূড়।
এটা হচ্ছে চন্দ্রচূড়।
কত দেখা পাগল হয়ে যাবে। বামলিঙ্গ।
এটা হচ্ছে বামলিঙ্গ।
তারপরে কপিলেশ্বর। আমি বলতে বলতে যাচ্ছি, তুমি বলো কপিলেশ্বর।
তোমরাও পারলে একদিনের জন্য এই বর্ধমানে একশো আটটা শিব মন্দির দেখতে আসতে পারো।
কপিলেশ্বর।
তোমাদেরও আশা করি ভালো লাগবে।
এটা হচ্ছে
সিদ্ধিনাথ।
আমার তো ভীষণ ভালো লেগেছে।
সিদ্ধিনাথ। এটা হচ্ছে সিদ্ধিনাথ।
তারপর কপিলেশ্বর, কৃপানাথ।
পরিবেশটা ভীষণ সুন্দর, এখানকার শান্ত পরিবেশ।
এটা হচ্ছে কৃপানাথ।
বর্ধমানে অনেক কিছু দেখার আছে। আমরা অনেকগুলো জায়গায় গিয়েছিলাম। এক একটা ভিডিও এক এক সময় আমি তোমাদেরকে দেখাবো। এটা হচ্ছে পার্বতীপতি মহাদেব।
এটা হচ্ছে পার্বতীপতি।
আমি সবকটা মহাদেবের নাম তুলে ধরতে পারিনি, সম্ভব হয়ে ওঠেনি।
এটা কেশব।
এটা হচ্ছে কেশব।
যতগুলো পেরেছি আমি তোমাদেরকে দেখাচ্ছি।
এটা নাগেশ্বর।
এটা হচ্ছে নাগেশ্বর।
তারপর বৃষধ্বজ,
অনেকে সেখানে পুজো করেছে মহাদেবকে।
বৃষধ্বজ।
আর এই মহাদেব, এই একশো আটটা শিব মন্দিরের ভেতরের জল মানে নেওয়ার বা জল মানে জলের ব্যবস্থা, জল খাওয়ার ব্যবস্থা বা জুতো রাখার ব্যবস্থা খুব সুন্দর।
এটা হচ্ছে বৃষধ্বজ।
শ্রী কর্পদী মহাদেব।
এটা হচ্ছে শ্রীকপদি।
শ্রী তারকেশ্বর।
আর এখানে বিভিন্ন রকমের ফুল গাছও আছে, তোমরাও সেটা দেখতে পাবে।
এটা হচ্ছে তারকেশ্বর।
দেখো, তোমরা এই মন্দিরটা দেখতে থাকো। আর যদি তোমাদের এই মন্দিরটা ভালো লাগে তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, আর একটা লাইক দিতে ভুলো না।
তারপরে হচ্ছে জ্যোতি।
বিভূতি।
এটা হচ্ছে বিভূতি।
এটা তোমার শ্বশুরমশাই, এটা তোমার শ্বশুরমশাই। শ্বশুরমশাইয়ের নাম নিতে নেই।
এটা হচ্ছে শম্ভু।
বাবার নাম নিলে কি শ্বশুরমশাই তো? শ্রী প্রথম পতি।
এটা হচ্ছে শ্রী প্রথম পতি।
বিঘ্ন বিনাশক, বিঘ্ন বিনাশক।
এটা বিঘ্ন বিনাশক মহাদেব।
এটা হচ্ছে বিঘ্ন বিনাশক।
যোগী জনার্দন।
মাথা ঘুরে যাবে এত শিব দেখলে।
যোগী জনানন্দ।
তারপরে বক্রেশ্বর। আমি বলতে বলতে তুমি তাড়াতাড়ি চলো। বক্রেশ্বর,
এই যে প্রত্যেকটা ঠাকুরকে শুধু আমি দেখিয়ে দিচ্ছি, আর তোমাদের নাম আমি বলছি না।
তুমি শুধু দেখাতে দেখাতে চলে যাবে। বক্রেশ্বর, হরিহর,
এটা বক্রেশ্বর, এটা হচ্ছে হরিহর,
তারপর জগৎগুরু,
দেখেছো কত মহাদেব এখানে বিভিন্ন নামে এখানে মহাদেব রাখা আছে।
এটা জগৎগুরু। আর মন্দিরটার পাশটা তোমরা সাইড এই দিকটা তোমরা একটু দেখে নাও।
দেখো এইখানটা হচ্ছে পুরো বাগান।
মন্দিরগুলো তোমাদের সব দেখালাম, একশো আটটা মন্দির দেখালাম।
বললাম তোমাদেরকে যে এখানে অনেক রকম ফুল গাছ লাগানো আছে। এই দেখো বাঁ সাইডটা হচ্ছে মহাদেবের মন্দির আর ডান দিকটা
ভূতনাথ,
এটা বাবা ভূতনাথ,
হচ্ছে পুরো ফুলের বাগান এবং নারায়ণ, বিষ্ণু বিভিন্ন ঠাকুরের মূর্তিও রাখা আছে। এবং এখানে অনেক ব্লগাররা এসেছিল যারা ভিডিও
তারপর হচ্ছে চক্রেশ্বর।
রাবণেশ্বর,
করছিল।
তার সাথে আমি মন্দিরের এই সাইডটাও একটু দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে।
দেখো চারদিকটা কত সুন্দর সুন্দর ফুল গাছ, বিভিন্ন রকমের গাছ লাগানো আছে এবং এখানে একটা বড় পুকুরও আছে।
জয় জগন্নাথ, এটা জগন্নাথ,
দেখো এখানে বসার জায়গাও আছে, অনেকে বসে বসে বিশ্রাম নিচ্ছে।
এটা হচ্ছে জগন্নাথ,
তারপর জলেশ্বর,
এটা হচ্ছে জলেশ্বর,
এটা লক্ষ্মীকান্তেশ্বর, লক্ষ্মীকান্তেশ্বর,
এটা লক্ষ্মীকান্তশ্বর। এটা বর্ধমানে একশো আটটা মহাদেবের মন্দির।
গঙ্গাধর, জ্ঞানেশ্বর,
এটা হচ্ছে জ্ঞানেশ্বর,
এবং মন্দিরের ভেতরটা খুব পরিষ্কার এবং
ঘণ্টেশ্বর,
এটা আমার ছেলে।
পরিচ্ছন্ন।
এটা হচ্ছে ঘণ্টেশ্বর,
তারপর উমাপতি,
অনেক অনেক মহাদেব।
এটা হচ্ছে উমাপতি।
শিবপ্রিয়,
আর দেখো মন্দিরের এই পাশটাও তোমাদেরকে একটু দেখিয়ে দিই, কত গাছপালা, একটা পুকুর আছে দেখো।
দেখো চারদিকটা দেখে নাও। ওই দেখো ওই দিকটা কত মহাদেবের মন্দিরও তোমাদেরকে যেগুলো আমি ঘোরাতে ঘোরাতে দেখাতে দেখাতে এইদিকে এসেছি সেইগুলো তোমাদেরকে দেখাচ্ছি।
ওইদিকে মন্দিরগুলো তো তোমাদের সব কটাই দেখিয়েছি। আর এই যে গাছপালাগুলো দেখো,
আর এই মন্দিরের ভেতরে
দেখো আমি এইদিকের মন্দিরগুলো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে এখানে অনেক মহাদেবের মন্দির
শ্রী বাসুকীপতি।
দেখো,
মহাদেবের মন্দির শুধু নয়, এই দেখো বিষ্ণুর একটা মূর্তি রাখা আছে, খুব সুন্দর মূর্তিটা, আমার তো খুব ভালো লেগেছে।
দেখো একটা বিষ্ণুর মূর্তিটা দেখো।
তা বন্ধুরা তোমাদের যদি ভালো লাগে তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর আমার চ্যানেলটার পাশে তোমরা অবশ্যই থাকবে। চ্যানেলটাকে, আমার চ্যানেলে নতুন বন্ধুরা এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল।
আর আমরা এই মন্দিরে আসার জন্য বালি থেকে ট্রেন ধরেছিলাম। ট্রেন ধরে বর্ধমান স্টেশন এবং ওখান থেকে একটা টোটো বুক করে আমরা বিভিন্ন জায়গায় ঘুরে দেখেছি।
এটা হচ্ছে যদুনাথ।
তার মধ্যে এটা হচ্ছে একশো আটটা শিব মন্দির।
এবার পার্বতীর একটা মন্দির দেখাবো। এটা হচ্ছে অন্নপূর্ণা মন্দির।
এটা হচ্ছে মন্দিরটা বেরোনোর আগে এই মূর্তিটা রাখা আছে এবং এখানে অনেকে সেই দিনকে শিবরাত্রি বলে অনেকেই এসেছিল।
এটা হচ্ছে পার্বতী মন্দির।
সেটা হচ্ছে বিভিন্ন অবাঙালিরা, তারা এসে এখানে পুজো দিতেও এসেছিল গাড়ির বুক করে। দেখো বিভিন্ন রকমের মূর্তিও এখানে রাখা আছে। এবার আমরা তোমাদেরকে ফুল গাছগুলো একটু দেখিয়ে দিচ্ছি।
গোলাপ ফুলগুলো দেখো।
দেখো কত রকমের গোলাপ ফুল, সূর্য চন্দ্রমুখী ফুল, সূর্যমুখী ফুল, বিভিন্ন ফুলের গাছও এখানে রাখা আছে। দেখো কত সুন্দর ফুলগুলো ফুটেছে। এই গাছগুলো পরিচর্যা করবার জন্য আলাদা মালি রাখা আছে এবং
এখানে কত লোক বসার জায়গাও আছে দেখো। পুকুর পাড়ে সবাই বসে আছে।
রাউন্ড করে ঘুরে দেখাচ্ছি তোমাদেরকে। এই দেখো এখানে সবাই বসে আছে এই পাড় এখানে।
পার্বতী,
দেখো
বিষ্ণু, বিষ্ণু সরস্বতী। তুমি তো কোনো সেবা করো না।
তো বন্ধুরা, তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও।